হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। গাইজ, আজকের ভিডিওটা most important for you guys, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে কোন কোন প্লেয়ারগুলোর রেটিং কমে যাবে অ্যান্ড আপডেট কিন্তু খুবই শীঘ্রই চলে আসতে যাচ্ছে। আজকে হচ্ছে আঠারো তারিখ, আর মাত্র দশ বারো দিনের মধ্যে কিন্তু আমাদের গেমে আপডেটটা চলে আসবে অ্যান্ড আপডেটের পরে কিন্তু এই প্লেয়ারগুলোকে আমরা আমাদের টিমে নিয়ে আর স্যাটিসফাইড থাকতে পারবো না, because এই প্লেয়ারগুলোর কিন্তু রেটিং অনেক কমে যাবে। সো কোন কোন প্লেয়ারের রেটিং কমবে এটা অবশ্যই তোমাদের জানা জরুরি, আর সেই জন্য পুরো ভিডিওটা দেখতে হবে একটু মিস না করে। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো গাইজ চলো দেখে নেওয়া যাক আজকের লিস্টে কে কে রয়েছে। তো গাইজ আমরা শুরুতেই দেখতে পারতেছি আমাদের লিস্টে রয়েছে থিও হার্নান্দেজ। এই প্লেয়ারটার রেটিং ছিল এইটি থ্রি অ্যান্ড আপডেটের পরে কিন্তু এই প্লেয়ারটা অবভিয়াসলি চলে যাবে এইটি ওয়ানে। তারপরে দেখতে পারতেছো হিউং মিন সন রয়েছে, এই প্লেয়ারটার রেটিং ছিল এইটি টুতে অ্যান্ড আপডেটের পরে এই প্লেয়ারটা চলে যাবে হচ্ছে এইটি ওয়ানে, কারণ তার পারফরমেন্সের উপর ভিত্তি করে আমরা মনে করতে পারি যে তার রেটিং এক কমার একটা সম্ভাবনা রয়েছে। তারপরে দেখতে পারতেছো অ্যান্তোনিও রিডিগার, এই প্লেয়ারটা হচ্ছে এইটি থ্রিতে ছিল, বাট আপডেটের পরে এই প্লেয়ারটা কিন্তু এইটি টুতে চলে যাবে। তারপরে রয়েছে ব্রাজিলিয়ান রাইট উইঙ্গার রদ্রিগো, এই প্লেয়ারটা এইটি থ্রিতে ছিল, আপডেটের পরে এই প্লেয়ারটা চলে যাবে এইটি টু রেটিংয়ে। তারপরে রয়েছে তোমাদের সবার পছন্দের সর্বোচ্চ রেটিংধারী প্লেয়ার রদ্রি। রদ্রি হচ্ছে আপডেটের পরে তার রেটিং কিন্তু এইটি ফাইভ অথবা এইটি ফোরে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ সে কিন্তু বেশিরভাগ সময় কাটাচ্ছে ব্রেন্সে, ইনজুরিতে রয়েছে। তারপরে রয়েছে Brazilian left winger Vinicius Junior, এই প্লেয়ারটা কিন্তু দুই হাজার পঁচিশে এইটি সিক্স রেটিংয়ে ছিল, কিন্তু কিছুদিন আগে একটা ছোট্ট আপডেটে তার রেটিং কমাই দেওয়া হয়, যেটা চলে আসছে হচ্ছে এইটি ফাইভে। এখন দেখার পালা হচ্ছে আমাদের dls ছাব্বিশ আপডেটের পরে এই প্লেয়ারের রেটিং কি আরও কমবে নাকি পঁচিশেই থাকবে, মানে পঁচাশিতেই থাকবে, এইটি ফাইভে থাকবে নাকি বাড়ারও সম্ভাবনা থাকতে পারে। বাট আমার কাছে মনে হয় যে তার এইটি সিক্স রেটিংটাই ঠিক ছিল, এখন আর কমবে কিনা জানি না, তবে এখন বর্তমানে সেই প্লেয়ারটা রয়েছে হচ্ছে এইটি ফাইভ রেটিংয়ে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। তোমাদের যাদের কাছে ভিনিসিয়াস জুনিয়র এইটি সিক্স রেটিংয়ে রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।